Welcome to my channel. খুব সহজে বিয়াল্লিশ সাইজের সায়া কিভাবে কাটিং করবে প্রপার মেজারমেন্ট নিয়ে, সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। সায়াটার কোমর থাকবে বিয়াল্লিশ ইঞ্চি আর লেন্থ থাকবে চৌত্রিশ ইঞ্চি। বেল্ট বানানোর জন্য পাঁচ ইঞ্চি লম্বা আর চুয়াল্লিশ ইঞ্চি চওড়া আমাকে কাপড় নিতে হবে। চুয়াল্লিশ ইঞ্চি কাপড় নিয়ে সাইডে আমি দুই ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবো, তাহলে ফর্টি টু রেডি হবে। আর পাঁচ ইঞ্চি যে আমি লম্বাটা নিয়েছি সেটা ফোল্ড করলে আড়াই ইঞ্চি হবে আর হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, তাহলে দুই ইঞ্চি বেল্ট রেডি হয়ে যাবে। এইভাবে প্রথমে বেল্টটা বানিয়ে নেব। বেল্ট ছাড়াও সায়ার যে নিচের অংশটা তার মেজারমেন্টটা এখন আমি বলছি। বেল্ট দুই ইঞ্চি নিয়েছি, তার জন্য নিচেটা কিন্তু আমাকে বত্রিশ ইঞ্চি নিতে হবে, তাহলে কিন্তু টোটাল থার্টি ফোর মানে চৌত্রিশ ইঞ্চি হবে। কিন্তু আমি নিচেটা থার্টি ফোরই নিয়েছি, কেননা উপরে সেলাই মার্জিন হাফ ইঞ্চি আর নিচে আমি কিন্তু সেলাই করে নেব, তার জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নিয়ে কিন্তু আমি টোটাল এটাকে থার্টি ফোর ইঞ্চ করে নিয়েছি। দু মিটার কাপড় আমি নিয়েছিলাম সায়া বানানোর জন্য। তো যতটা চওড়ায় কাপড় থাকবে ততটা কাপড়ই কিন্তু আমায় নিতে হবে। কাপড়টাকে ছোট ছোট প্লিট বানিয়ে নেব এরকম, দেখে নাও। আর এরপর সাইডে আমি তিন থেকে চার ইঞ্চি ওপেন রাখবো। এরপর দুই ইঞ্চির যে বেল্ট বানানো আছে তার মধ্যে দিয়ে আমি দড়ি লাগিয়ে নেব। দড়ির নিচে দুটো লটকান লাগিয়ে দেবো, তাহলে কিন্তু দড়িটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপরেও যদি তোমাদের কোনো ডাউট থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো।